Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা মেজর অথবা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং তোমরা জানো যে এর থেকে তোমাদের ছন্দ এবং অলঙ্কার পড়তে হবে। ছন্দের যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। এখন আমি তোমাদের অলঙ্কার থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে সেগুলো দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও কি কি প্রশ্ন তোমাদের করতে হবে। এখান থেকে করবে অলঙ্কার কাকে বলে। অলম শব্দের অর্থ হচ্ছে ভূষণ বা অলঙ্কার। যে সমস্ত বহিরঙ্গ বা অন্তরঙ্গ ভূষণ সাহিত্যের সৌন্দর্য সম্পাদন ও রসের উৎকর্ষ সাধন করে তাকে অলঙ্কার বলে। অলঙ্কার কয় প্রকার, কি কি? অলঙ্কার দুই প্রকার, শব্দালঙ্কার ও অর্থালঙ্কার। শব্দালঙ্কার কোনগুলো? অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি, এছাড়া হচ্ছে তোমাদের উৎপ্রেক্ষা, রূপক, অপোন্নতি, এগুলো হচ্ছে শব্দালঙ্কার। অর্থালঙ্কার কোনগুলো যদি বলে তাহলে বলবে বিরোধাভাস, বিভাবনা, বিশেষোক্তি, অসঙ্গতি, বিষম ইত্যাদি। এরপর দেখো শব্দালঙ্কার কাকে বলে এবং অর্থালঙ্কার কাকে বলে। এটা আমি খাতায় করে দিয়েছি, এখান থেকে দেখো। শব্দের ধ্বনিরূপের আশ্রয়ে যে সমস্ত অলঙ্কারের সৃষ্টি হয় তাদের শব্দালঙ্কার বলে। শব্দের ধ্বনি নয়, কেবল অর্থের আশ্রয়ে যে সকল সৌন্দর্য প্রকাশ পায় তাদের অর্থালঙ্কার বলে। তাহলে এই গেল তোমাদের শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। এরপর আসছি দেখো এখানে অনুপ্রাস অলঙ্কারের ভাগগুলো কি কি? অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছেকানুপ্রাস, শ্রুত্যানুপ্রাস এবং লাটানুপ্রাস। একটি শব্দালঙ্কারের উল্লেখ করো, যদি বলে একটি শব্দালঙ্কার লেখো তাহলে অনুপ্রাস লিখতে পারো অথবা যমক, শ্লেষ, উৎপ্রেক্ষা যে কোনো একটা লিখতে পারো। এরপর এখানে দেখো আছে একই শব্দ বা এক রকমের উচ্চার্য শব্দ যদি দুবার বা তার বেশি বা বারবার পৃথক পৃথক অর্থে ব্যবহৃত হয় তখন তাকে বলা হয় যমক অলঙ্কার। একটা শ্লেষ অলঙ্কারের যদি উদাহরণ চায় বলবে বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন। এই শ্লেষ কথার অর্থ হচ্ছে একটা বাক্যের মধ্যে দুটো অর্থ থাকবে, সেই রকম এই বাক্যটার মধ্যেও কিন্তু দুটো অর্থ আছে, তাই এটা শ্লেষ অলঙ্কার হয়েছে। এরপর দেখো এখানে আছে কোনো কথা বিকৃতির মাধ্যমে বা বাঁকাভাবে বললে কোন অলঙ্কার হয়? বক্রোক্তি অলঙ্কার। তাহলে ঘুরিয়ে দেয় যদি যে বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, তাহলে এই কথাটা বললে হবে যে কোনো কথা বিকৃতির মাধ্যমে বা বাঁকাভাবে বললে তাকে তোমরা বক্রোক্তি অলঙ্কার বলবে। এরপর দেখো এখানে আছে উপমেয় কাকে বলে। সাদৃশ্যমূলক অলঙ্কারে যাকে তুলনা করা হয় বা যার সাদৃশ্য দেখানো হয় তাকে উপমেয় বলে। বা উপমান কাকে বলে? সাদৃশ্যমূলক অলঙ্কারে যার সঙ্গে তুলনা করা হয় বা সাদৃশ্য দেখানো হয় তাকে উপমান বলে। সাধারণ ধর্ম বা সাদৃশ্য ধর্ম কাকে বলে? সাদৃশ্যমূলক অলঙ্কারে যে সাধারণ ধর্মের সাহায্যে সাদৃশ্য বা তুলনা দেখানো হয় তা সাধারণ ধর্ম বা সাদৃশ্য ধর্ম।
এরপর এটা করবে, নিশ্চয় অলঙ্কার কখন হয়? যদি উপমানকে নিষিদ্ধ করে উপমেয়কে প্রতিষ্ঠা করা হয় তখন নিশ্চয় অলঙ্কার হয়। আর ব্যতিরেক অলঙ্কার কখন হয়? উপমান অপেক্ষা উপমেয়ের উৎকর্ষ বা অপকর্ষ সূচিত হলে তাকে ব্যতিরেক অলঙ্কার বলে। বিরোধাভাস অলঙ্কার কাকে বলে যদি চায় তাহলে বলবে যেখানে দুটি বিষয়ের মধ্যে আপাত দৃষ্টিতে বিরোধ আছে, প্রকৃত কোনো বিরোধ নেই, তাকেই বিরোধাভাস অলঙ্কার বলে। বিভাবনা অলঙ্কার কাকে বলে বললে বলবে কারণ বিনা যদি কার্যের উৎপত্তি হয় তাহলেই হবে বিভাবনা অলঙ্কার। অসঙ্গতি অলঙ্কার কাকে বলে? এক স্থানে কারণ থাকবে এবং অন্য স্থানে যদি তার কার্যোৎপত্তি হয় তাহলে তাকে অসঙ্গতি অলঙ্কার বলে। তাহলে এই হয়ে গেল তোমাদের যে সমস্ত অলঙ্কার থেকে গুরুত্বপূর্ণ কিছু শর্ট কোয়েশ্চেন হবে। আরও কয়েকটা হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি। যমক কয় প্রকার যদি চায় তাহলে বলবে 4 প্রকার, আদ্যযমক, মধ্যযমক, অন্তযমক, সর্বযমক। এরপর হচ্ছে শ্লেষ কয় প্রকার? 2 প্রকার, অভঙ্গ শ্লেষ এবং সভঙ্গ শ্লেষ। উপমা অলঙ্কারের সাদৃশ্যবাচক শব্দগুলো কি কি, কিসের সাহায্যে আমরা বুঝতে পারবো যে বাক্যের মধ্যে তুলনা করা হচ্ছে যদি চায় তাহলে হচ্ছে মত, সম, হেন, সদৃশ, প্রায়, তুল্য, ন্যায়, যথা, বৎ। কোনো বাক্যের মধ্যে যদি এই শব্দগুলো দেওয়া থাকে তাহলে বুঝতে পারবে যে ওই শব্দটার দ্বারা বাক্যের মধ্যে তুলনা করা হচ্ছে, অর্থাৎ সেটা উপমা অলঙ্কার হবে। এরপর হচ্ছে রূপক অলঙ্কার। রূপক অলঙ্কার কয় প্রকার? 4 প্রকার, নিরঙ্গ রূপক, সাঙ্গ রূপক, পরম্পরিত রূপক এবং অধিকার রূঢ় বৈশিষ্ট্য রূপক। এই হয়ে গেল। এখানে আরেকটা আছে দেখো, বিরোধাভাসের অলঙ্কারের যদি উদাহরণ চায় এটা দিয়ে দিতে পারো, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। এটা হচ্ছে বিরোধাভাসের অলঙ্কার, অর্থাৎ আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে বিরোধ আছে, আসলে কোনো বিরোধ নেই। এই ধরনের যদি হয় তাহলে তোমাদের হবে বিরোধাভাস অলঙ্কার। এই হয়ে গেল তোমাদের যে সমস্ত অলঙ্কারগুলো বলে দিলাম। এবং হচ্ছে এখানে আমি যে বলেছিলাম দেখো সংজ্ঞাটা, যেখানে দুটি বিষয়ের মধ্যে আপাত দৃষ্টিতে বিরোধ থাকবে এবং প্রকৃত কোনো বিরোধ নেই সেটাই হচ্ছে বিরোধাভাস। তাহলে এই রকম যে সমস্ত অলঙ্কারগুলো তোমাদের সিলেবাসে আমি দিয়েছিলাম সেই সমস্ত অলঙ্কারগুলো তোমরা সংজ্ঞা এবং উদাহরণ অবশ্যই করে নেবে, একটা করে এক্সাম্পল মনে রাখবে, এগুলো আসবে পরীক্ষায়। আর যে সমস্ত সাজেশানগুলো দিয়েছি, সাজেশানে যে সমস্ত প্রশ্নগুলো রেখেছি সেগুলো অবশ্যই করে যেও, তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।